indian premier league IPL খেলতে shakib al hasan
বর্তমানে অবস্থান করছেন ভারতে। আজ থেকে শুরু হতে যাওয়া টুর্নামেন্টে তার দল sunrisers hyderabad. এ নিয়ে দ্বিতীয় মৌসুমে হায়দ্রাবাদের হয়ে খেলবেন shakib al hasan। এবারের আসরে সাকিব আল হাসানের দল হায়দ্রাবাদের প্রথম ম্যাচ কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে, তাদেরই বিপক্ষে। হায়দ্রাবাদে যোগ দেওয়ার আগে 7 মৌসুম কলকাতাতেই খেলেছেন shakib al hasan। তাই ইডেন গার্ডেন্স তার জন্য হয়ে গিয়েছিল খুবই চেনা এক মাঠ। নতুন মৌসুমে প্রথম ম্যাচ খেলার জন্য সেই ইডেন গার্ডেন্সেই হাজির হয়েছেন shakib al hasan। কলকাতায় ফিরে স্মৃতিকাতর হয়ে পড়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। সানরাইজার্স হায়দ্রাবাদের স্বাগত জানানো ভিডিওতে তিনি জানিয়েছেন তার নিজের মনের কথা। 2013 সালের মৌসুম বাদে ipl এর সব মিলিয়ে কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে মোটে 60টি ম্যাচ খেলেছেন shakib al hasan। Bat হাতে করেছেন 21.67 গড়ে 737 রান। বল হাতে সাকিব নিয়েছেন 57 উইকেট। সেরা বোলিং ফিগার 17 রানের বিনিময়ে 3 উইকেট। হায়দ্রাবাদের হয়ে খেলতে কলকাতায় ফিরে shakib al hasan বলেন, কলকাতায় ফিরে আসলাম। ইডেন গার্ডেন্সে এত দর্শকের সামনে খেলা দারুণ কিছু। সামনে আমার অনেক অনেক স্মৃতি আছে। আমরা এখন সামনের ম্যাচটি খেলতে মুখিয়ে আছি। ipl এর গত আসরে অল্পের জন্য রানার্স আপ হয়েছে সাকিব আল হাসানের হায়দ্রাবাদ। এই মৌসুমে চ্যাম্পিয়ন হওয়ার জন্য ভক্ত সমর্থকদের সমর্থন চেয়েছেন সাকিব। তিনি বলেন, আমাদের সমর্থন করতে থাকুন এবং আমাদের উপর বিশ্বাস রাখুন। আশা করি আমরা আমাদের শিরোপা ফিরিয়ে আনতে পারবো।